আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের মধ্যে একটু ডিফারেন্ট ক্যাটাগরি ভিডিও নিয়ে আসলাম। সচরাচর আপনারা আমার ভিডিওগুলোতে দেখতে পান art and craft, designing, hand printing, cutting and stitching, cooking and many more videos. But আজকে শেয়ার করব একটু অন্যরকম কিছু। আমার আসলে খুব একটা লং ভিডিওতে আসা হয় না, তারপরেও ভাবলাম যে এই ভিডিওটা আসলে না দিলেই নয়, ভিডিওটি আমার দেওয়া উচিত, আপনাদের সাথে শেয়ার করা উচিত যে আমি কাজের বাহিরে কি কি করি। সেদিন আমার বাসায় আমার বান্ধবীরা আসছিল, তো আমি তাদের জন্য কি কি রান্না করে খাওয়ালাম এবং আমি তাদের জন্য কি কি করলাম, তারা আমার জন্য কি কি নিয়ে আসলো, সেগুলোই শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন আশা করি যে আমি কি কি তৈরি করছি তাদের জন্য। আমার আসলে এত এক্সাইটমেন্ট ছিল এবং আমি এত খুশি ছিলাম তারা আসবে এই জন্য। আমার কাছে মনে হচ্ছিল যে আমি অনেকটাই নার্ভাস ছিলাম যে আমি আসলে তাদের বাসায় এত খেয়েছি, এত থেকেছি, তো আমি তাদেরকে কাছ থেকে খুব জানি। এখন তারা আমার বিষয়গুলো তো ফার্স্ট টাইম হচ্ছে এক্সপিরিয়েন্স নিবে যে আমি তাদের জন্য কি কি করছি। তো আমি মুরগি রান্না করলাম, পটল ভাজি করলাম, গরুর মাংস বসালাম। এই তো গরুর মাংস প্রায় হয়ে আসছে। তো আমি তাদের জন্য ভাবছিলাম যে আর কি করা যায়, কিন্তু আমি একা হাতে সব কাজ করাতে সময় আসলে আর পাইনি বেশি কিছু করার। তার মধ্যে যা যা করেছি তা তাই আপনারা দেখতে পাচ্ছেন। লাউ দিয়ে ডাল রান্না করেছি, মসুরের ডাল, পায়েস বসিয়েছি। আমার হাতের পায়েসটা বরাবরই ভালো হয়। তারপর কাবাব করেছি, পাবদা মাছ ফ্রাই করেছি। তো যখন আমি প্রায় সব কিছু করা শেষ, পোলাওটা রান্না করব, তখনই হচ্ছে আমার একটা ফ্রেন্ড চলে আসছিল। তো তাকে একটু কথা বলে তাকে সময় দিয়ে আমি আবার রান্না বসালাম, ভাত আর পোলাওটা করে নিলাম। সেগুলো অবশ্য আমি ভিডিও করা হয়নি, কারণ আমার ফ্রেন্ড চলে আসছিল তাই। তো এই তো কাবাব ভাজলাম, পাশাপাশি পায়েসটা প্রায় হয়ে আসছে। আমার হাজব্যান্ড বলছিল যে তুমি এত আনন্দে আনন্দে সব কিছু একা একা করে ফেলছো, দেখে খুব ভালো লাগলো। আমার একটুও টায়ার্ড লাগেনি যে ওরা আসবে, ওদের জন্য আমি রান্না করব বা এত কিছু করছি, একা হাতে করছি। আমার কিছুই মনে হয়নি যে এটা একটা কষ্টের বিষয়, বরং আমি খুব আনন্দ নিয়ে করেছি। ডিম করেছি, তো মুরগির উপরে একটু বেরেস্তা দিয়ে নিলাম। তারপর লাউ রান্নাও প্রায় শেষ, পাশাপাশি পটল ভাজিটার উপরে হচ্ছে একটু বেরেস্তা দিয়ে নিলাম। বেরেস্তা দিলে একটু খেতে টেস্ট লাগে, আমার এটা খুব প্রিয় পটল ভাজি। এই তো গরুর মাংসের উপরেও বেরেস্তা দিয়ে নিলাম। তো তারা আমার জন্য নিয়ে আসছে কেক, আইসক্রিম, বিস্কিটস, সন্দেশ, মিষ্টি, ড্রাই কেকস এবং অনেক কিছু। তো খাওয়া শেষে হচ্ছে আমরা যখন বসলাম তখন আমাদের বাচ্চারা, ওরা তো ফ্রেন্ডস, তো ওরা কেকটা কাটলো সবাই মিলে, খুব আনন্দ করে কাটলো, আমরাও খেলাম। খাওয়ার পর আমি ভাবছিলাম যে আসলে একটু ছাদে গেলে রিফ্রেশ লাগতো, তো আমরা সবাই চলে গেলাম ছাদে, ফটোশ্যুট করলাম, নিজেরা একটু এনজয় করলাম ওই ওয়েদারের সাথে। সেদিন ওয়েদারটা ভীষণ সুন্দর ছিল, আকাশটাও বেশ সুন্দর লাগছিল। আল্লাহ হাফেজ।